বলছি। তো সাউদা মহিলা আল্লাহ রাসূলের কাছে এসে বলছে, হে আল্লাহ রাসূল, আমি মৃগী রোগে আক্রান্ত, আল্লাহ রাসূল আপনি আমার জন্য দোয়া করেন, আমি যখন মৃগী রোগে আক্রান্ত হই তখন আমি আমার পরনের কাপড়টা খুলে ফেলে দিই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মেয়েটা আল্লাহ রাসূলকে এইভাবে বলছে যে আল্লাহ রাসূল আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন এই রোগ থেকে আরোগ্য লাভ করি, আমি এই রোগ থেকে যেন আরোগ্য লাভ করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি চাইলে আমি আল্লাহর কাছে তোমার হয়ে এই রোগ নিরাময়ের জন্য দোয়া করতে পারি, কিন্তু তুমি যদি এই রোগের উপর ধৈর্য ধারণ করতে পারো তাহলে তোমার জন্য জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। তখন এই মেয়েটা আল্লাহ রাসূলের এই বাক্যে উত্তর দিচ্ছেন, আল্লাহ রাসূল আমি ধৈর্য ধারণ করলাম, কিন্তু আপনি আল্লাহকে বলেন, আপনি আল্লাহর কাছে একটু প্রার্থনা করেন, এই রোগ যখন উঠে তখন আমি সেন্সলেস হয়ে যাই, আমার লজ্জাস্থানের কাপড় আমি খুলে ফেলে দিই, আপনি আল্লাহর কাছে একটু প্রার্থনা করেন যে এই রোগ যদি উঠে, উঠার পর আমি যেন আমার লজ্জাস্থানের কাপড়টা খুলে না ফেলি। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেয়েটার জন্য, এই সাউদা মহিলার জন্য দোয়া করে দিলেন, যাতে এই মেয়েটার রোগ উঠলে যেন সে লজ্জাস্থানে কাপড় খুলে না ফেলে। তো যখন এই মেয়েটা চলে যাচ্ছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলছেন, তোমরা যদি কেউ জান্নাতি মহিলা দেখতে চাও তো এই মহিলাকে দেখো, এই মহিলাটা হচ্ছে জান্নাতি মহিলা। সুবহানাল্লাহ। তো রোগের উপর ধৈর্য ধারণ করলে জান্নাত সুনিশ্চিত হয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর আমার আপনার ওয়াইফরা পেটে বাচ্চা আসলে ডাক্তারের কাছে চলে যায়, অথচ আমার বউ আমি তাকে খাওয়াই পড়াই, তার লজ্জাস্থানের সম্মান কি আমার কাছে নাই? তার একটা পশমের সাথে যদি কোনো পুরুষের পশম লাগে তারপরেও তো কলিজার মধ্যে একটু টান লাগার কথা, কেন আমি নাকি মোহর দিয়ে কিনছি, আমি তাকে মোহর দিছি, এর একটা লোক কি আমার না? এর শরীরের সমস্ত কিছু আমার, কেন আমি একে মোহর দিয়ে কিনছি? সম্মানিত উপস্থিতি, একটু এই বিষয়গুলো প্রত্যেক মানুষের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে মরে যাওয়া ভালো, একশো বার না এক লক্ষ কোটি বার মরে যাওয়া ভালো, কিন্তু আপনার লজ্জাস্থানের পেটের কাপড়, লজ্জাস্থানের কাপড় কোনো ডাক্তারের কাছে গিয়ে উদাম করা ঠিক না।